আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট একের ত্রিকোণমিতির পর্ব সাত নিয়ে হাজির হয়েছি। এখন এর আগে সাতের ক আটের ক নম্বরটা করিয়েছিলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আজকে আটের খ নম্বরটা করাবো, নয় করাবো, আর হচ্ছে দশ নম্বরটা করাবো। তাই একটু ভালো করে বোঝার চেষ্টা করবো। তা এখন আটের খ নম্বরটা, তাহলে আটের খ নম্বরটা কি বলা হয়েছে? বলা হয়েছে left hand side, left hand side কি আছে? One divide by one plus tan square A plus one by one plus cot square A। এটা হচ্ছে বাম পক্ষ, আমাদের ওয়ান ডান পক্ষ প্রমাণ করতে হবে। এখন এটাকে দুইভাবে করা যায়, তুমি এখানে টেনটাকে চেঞ্জ করে করতে পারো, অথবা এখানে তুমি কটটাকে চেঞ্জ করে করতে পারো, অথবা তুমি এখানে জাস্ট এই যে ওয়ান প্লাস টেন স্কোয়ার একটা সূত্র আছে, তুমি এটা অ্যাপ্লাই করে করতে পারো। কোন সূত্রটা? আমরা এটা জানি যে sec square theta minus tan square theta equal one। তাহলে এখান থেকে কিন্তু আমরা লিখতে পারি যে sec square theta equal one, এ হচ্ছে প্লাস টেন স্কোয়ার থিটা। এই one plus tan square থিটার পরিবর্তে তুমি সেক স্কোয়ার থিটা তুমি বসিয়ে করতে পারো। আবার এই যে ওয়ান প্লাস কট স্কোয়ার, যেমন এখানে আরেকটা সূত্র হচ্ছে cosec square theta minus cot square theta equal one। তাহলে বা এখান থেকে লিখতে পারি আমরা cosec square theta equal one, এটা হচ্ছে মাইনাস ডানে গেলে কি হয়ে যাবে প্লাস কট স্কোয়ার থিটা। তো তুমি এখান থেকে one plus cot square theta সমান কিন্তু কোসেক স্কোয়ার থিটা তুমি লিখতে পারো। আমরা এভাবে করতে পারি। তাহলে এখন এখানে লিখতে পারি আমরা উপরে one one plus tan square theta ও মানে one plus tan square A সমান লেখা যায় কি বলতো একটু সেক স্কোয়ার এ লেখা যায় না। তারপর হচ্ছে প্লাস, যেহেতু এখানে আমাদের সূক্ষ্মকোণ এ আছে, আমরা এখানে এ দিয়ে কিন্তু কাজগুলো করতেছি। উপরে হচ্ছে one one plus cot square A, বলতো one plus cot square A সমান কি লেখা যায়? কোসেক স্কোয়ার এ লেখা যায়। আশা করি বুঝতে পারছো। এখন দেখো তো ওয়ান প্লাস সেক জানি কি হয়, one plus one by sec হচ্ছে কস, যেহেতু এ স্কোয়ার আছে আমরা এখানে লিখবো cos square A plus one by cosec সমান কি লেখা যায় সাইন, যেহেতু এ স্কোয়ার আছে আমরা লিখবো সাইন স্কোয়ার এ। এখন সমান দেখো, এখন cos square A plus sine square A এটা সমান কত বলো তো একটু, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড বলছে প্রমাণ করতে, প্রুফড। এখন দেখো, এখন আমরা নয় নম্বরটা করাবো, একটু ভালো করে বুঝো কি বলা হয়েছে নয় নম্বরটা। হ্যাঁ, আহ এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে এখানে প্রথমে আমরা লিখতে পারি যেমন নয়, নয় হচ্ছে লেফট হ্যান্ড সাইড, বলতো কি আছে? আছে cos A divide by one minus tan A plus sin A divide by one minus cot A। এখন দেখো তো উপরে কি আছে? cos। আমরা জানি sin cos পরিবর্তন হবে না, tan cot পরিবর্তন হবে। tan কি হবে? tan হচ্ছে sin by cos, হ্যাঁ, আর cot পরিবর্তন হবে, cot হবে cos by sin। এদের তোমাদের বলা হয়েছে। উপরে cos তো পরিবর্তন হবে না, cos a রেখে দিলাম, ওয়ান মাইনাস tan সমান কি লিখবো? তাহলে sin A by cos A, sin A by cos A। এই যে প্লাস, এখানে প্লাস দাও, উপরে কি আছে? sin তো পরিবর্তন হবে না, sin a লিখে দাও, ওয়ান মাইনাস বলতো cot কি হবে? cot হচ্ছে cos A by sin A, cos A by sin A। এখন দেখো তো উপরে কি, উপরে হচ্ছে cos a, নিচে যেহেতু একটা ভগ্নাংশ আছে তাহলে আমাদের অবশ্যই লসাগু করতে হবে। অর্থাৎ লসাগু কত হবে? লসাগু হচ্ছে cos a। তাহলে cos a into one কি হবে? cos A minus cos A, cos A তো ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে sin a গুণ করলে হয় sin a। এই যে প্লাস, এখানে প্লাস দাও, উপরে কি আছে? sin a, নিচে সেম লসাগু করতে হবে, কত লসাগু করতে হবে? sin A, sin A into one কি হবে? sin A minus sin A sin A ভাগ করলে ওয়ান হয়, ওয়ান ইন্টু cos a, তাহলে কি হবে? cos a। এখন নিচে তো আর কিছু করা যায় না, এখানেও তো কিছু করা যায় না, তখন তুমি কি করবা? এই যে ভাগটাকে গুণ দিয়ে তুমি উল্টাই দিবা। তাহলে উপরে কি হবে? cos a, এই ভাগটাকে গুণ দাও, গুণ দিলে কি হবে? উপরে cos a, নিচে কি হবে? cos A minus sin A। Clear? এই যে প্লাস, এখানে প্লাস দাও, এখানে সেম কি আছে? sin a, এটা হচ্ছে ভাগ দেওয়া গুণ, গুণ দিলে কি হবে? উপরে হবে sin a, নিচে কি হবে? sin A minus cos A। এখন সমান, দেখো তো এই cos a কোথায় আছে? আবার কেউ ভুলে cos a cos a কেটে দিও না, কারণ কি জানো, এখানে একটা মাইনাস চিহ্ন আছে। যদি মাইনাস না থাকতো, যে ইনটু থাকতো, তাও তুমি কাটতে পারতা। তাহলে এখন যদি কাটাকাটি যায় না কি করবা? উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ করবা। cos a cos a গুণ করলে কি হবে? cos square a, আর নিচে কি আছে? cos a minus sin a। তারপর হচ্ছে এই যে প্লাস, প্লাস দাও, উপরে সেম sin a sin a কি হয়? sin square a, নিচে কি হবে? sin a minus cos a। এখন একটু খেয়াল করো তো, লসাগু যদি করতে যাই এটা আর এটা কিন্তু মিলে না, মিলে, এজন্য আমরা এটাকে সমতা করব। cos a minus sin a আছে, আমরা এই sin a minus cos a K cos a minus sin a বানাবো, অথবা তুমি এই cos a minus sin a K sin a minus cos a তুমি বানাতে পারো। কিভাবে বের করা যায়? আমরা মাইনাসটা কমন নিয়ে কাজ করতে পারি। তাহলে এক্ষেত্রে এখন যে কাজটা করব, তাহলে আমরা লিখতে পারি সমান হচ্ছে উপরে cos square a, নিচে কি cos a minus sin a, তারপর হচ্ছে প্লাস উপরে হচ্ছে কি sin square a। আমরা এখানে যদি মাইনাসটা কমন নেই বলতো কি হবে তাইলে? তাহলে cos a minus sin a। একটু খেয়াল করো তো, এখানে cos a কিসে ছিল? মাইনাস, দেখো তো প্লাস এ মাইনাস মাইনাস cos a হয়েছে, sin a কিসে ছিল? প্লাস এ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস sin a হয়ে গেছে। এখন দেখো তো উপরে কি cos square a, নিচে হচ্ছে cos a minus sin a, plus a minus কি হয় মাইনাস, উপরে কি sin square a, নিচে কি হবে cos a minus sin a। এখন দেখো তো এখন কিন্তু আমাদের কি হরগুলো সমান হয়ে গেছে না? তাহলে আমরা এখন সহজে লসাগু করতে পারি। বলতো লসাগু কত হবে? তাহলে cos a minus sin a, এইটা ভাগ এইটা ভাগ করলে কি পাওয়া যায়? one, one into cos square বলতে কি হয়? তাহলে cos a minus এখানে কি হবে, মানে সরি cos square a, এখানে কি হবে sin square a, কারণ এটা দিয়ে এটাকে ভাগ করলে তো ওয়ান হয়, one into sin square sin square a। এখন দেখো তো উপরে এটা সূত্র পড়ছে না, a square minus b square সূত্র বলো, সূত্র হচ্ছে a plus b into a minus b, বলতো নিচে কি আছে? নিচে হচ্ছে cos a minus sin a। এখন দেখো এইটা কিন্তু কাটা যায়, কাটার ক্ষেত্রে যেহেতু এখানে দুটা একটু ব্র্যাকেট দিয়ে কাটবা না কিন্তু ভুল হবে, হ্যাঁ তারপরে কাটলাম। এখন দেখো তো cos a plus sin a যে কথা, sin a plus cos a কিন্তু একই কথা, এ সাজিয়ে লিখছে আর কি, যেহেতু sin a plus cos a মিলছে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুভড। এখন দেখো দশ নম্বরটা, দশ নম্বরটা ছোট একটা অঙ্ক, তোমরা সহজে করতে পারবে। তাহলে লেফট হ্যান্ড সাইড বলতো, লেফট হ্যান্ড সাইড কি আছে? আছে tan a root over one minus sine square a। এখন দেখো tan a লিখছি root over one minus sine square সমান কি লেখা যায়? আমরা কিন্তু জানি যে sine square theta plus cos square theta সমান কি হয়? ওয়ান। তাহলে বা এখানে কিন্তু লেখা যায় sine square theta equal one, এটা plus minus cos square theta লেখা যায় না?
আবার কিন্তু লেখা যায় যে বলতো তাহলে cos square theta equal কি লেখা যায়? One minus sine square theta লেখা যায়। তাহলে বলতো one minus sine square theta সমান কি লেখা যায়? Cos square theta. যেহেতু এখানে সাইন স্কোয়ার এ আছে, তাহলে আমরা এখানে লিখবো cos square A, cos square A. এখন দেখো তো টেন, টেন জানি কি হয়? আমরা বলছিলাম যে সাইন কস পরিবর্তন হয় না, টেন কস পরিবর্তন হয়। বলতো টেন কি হবে? টেন হচ্ছে sine A by cos A, sine A by cos A লিখছি, কোনো চিহ্ন আছে তাহলে হচ্ছে ইন্টু, এখান থেকে স্কোয়ার রুটে কাটা কত থাকে? তাহলে কজ এ থাকে, তাহলে কজ এ কজ এ কাটা বলতো কি থাকে তাহলে সাইন এ। এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এটা হচ্ছে right hand side, right hand side proved. ছোট একটা অঙ্ক, আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো।